গত উনিশে এপ্রিল আপনারা জানেন, গতকাল উনিশে এপ্রিল প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগের তেইশ চব্বিশ ব্যাচের শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজ নিজ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সন্ত্রাসী হামলায় নির্মমভাবে নিহত হয়েছে। এই মর্মান্তিক ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমরা গভীর শোক এবং তীব্র নিন্দা প্রকাশ করছি। আমরা জাহিদুল ইসলাম পারভেজের পরিবার, সহপাঠী এবং শুভানুধ্যায়ীদের প্রতি আন্তরিকভাবে সমবেদনা জানাচ্ছি এবং একই সাথে জোরালোভাবে দাবি জানাচ্ছি যাতে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত সকল অপরাধীদেরকে দ্রুততম সময়ের মধ্যে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা হয়। কিন্তু আমরা অত্যন্ত উদ্বেগের সাথে লক্ষ্য করেছি যে এই নির্মম হত্যাকাণ্ডকে ঘিরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একটি ঘৃণ্য রাজনৈতিক অপপ্রচারে লিপ্ত হয়েছে। হত্যার প্রকৃত কারণ, প্রকৃত অপরাধী এবং ক্যাম্পাস সহিংসতা ছড়ানোর পেছনে বাস্তবে বাস্তব চিত্রকে আড়াল করে তারা ঘটনার রাজনৈতিক ব্যবচ্ছেদে বেশি মনোযোগী হয়েছে। এমনকি উদ্দেশ্য প্রণোদিতভাবে গণঅভ্যুত্থানের প্ল্যাটফর্ম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে এই হত্যার মদতদাতা হিসেবে অভিযুক্ত করে যাচ্ছে। আমরা এই রাজনৈতিক অপচেষ্টার বিরুদ্ধে কঠোর প্রতিবাদ জানাচ্ছি। আমরা আবারও পরিষ্কারভাবে জানাতে চাই, এই হত্যাকাণ্ডের সাথে জড়িত যেই হোক তাদেরকে রাজনৈতিক পরিচয়ের ঊর্ধ্বে গিয়ে নিরপেক্ষ ও স্বচ্ছ তদন্তের মাধ্যমে বিচারের আওতায় আনতে হবে। আমরা অত্যন্ত উদ্বেগের সাথে জানাচ্ছি যে এই ঘটনাকে কেন্দ্র করে ছাত্রদল একটি পরিকল্পিত বিভ্রান্তিমূলক প্রচারণা শুরু করেছে। তারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে সন্ত্রাসী আখ্যা দিয়ে সাধারণ ছাত্রদের ন্যায্য দাবি এবং গণঅভ্যুত্থানের এই প্ল্যাটফর্মটিকে কলঙ্কিত করার অপপ্রয়াস চালাচ্ছে। এই অপপ্রয়াস আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি যে আমাদের ক্যাম্পাসগুলোর আসলে নিরাপত্তা কোথায়? এসব প্রশ্নের উত্তর তো আসলে ইন্টারিম গভর্নমেন্টকে দিতে হবে যে একটা গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে আমাদের ক্যাম্পাস, আমাদের একটা বিশ্ববিদ্যালয়ের সামনে কিভাবে করে সেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে কুপিয়ে মারা যায়। এবং আপনার এবং আমরা এসব প্রশ্নের উত্তর খোঁজার জন্য যেমন মাঠে ছিলাম, এখনো পর্যন্ত আমরা মাঠে আছি এবং আগামীতেও থাকবো। যে যারা এই জাহিদুল ইসলাম পারভেজ যে শিক্ষার্থীটি, সে দল মত যে যে পরিচয় থাকুক না কেন, জাহিদুল ইসলাম পারভেজ তিনি একজন শিক্ষার্থী এবং এই যে গণঅভ্যুত্থানটি হয়েছে জুলাই আগস্ট মাসে, সেই জুলাই আগস্ট মাসে এই গণঅভ্যুত্থানের একজন অ্যাক্টিভ কর্মী। আজকে এসে অভ্যুত্থানের এত মাস পরে, আট মাস পরে তাকে নিজের বিশ্ববিদ্যালয়ের সামনে একটি কিশোর গ্যাংয়ের হাতে ছুরিকাঘাতে তাকে নিহত হতে হলো, তাকে মৃত্যুবরণ করতে হলো। এটা আমাদের জন্য অত্যন্ত লজ্জাজনক। এবং আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বলতে চাই যে এই বাংলাদেশ কোনোভাবেই আমাদের জন্য কাম্য ছিল না। আমরা সম্মিলিতভাবে এই যে ক্যাম্পাস, আমাদের ক্যাম্পাসগুলোতে ছাত্রদের নিরাপত্তার প্রশ্নটা তুলতে চাই যে এইভাবে যদি ক্যাম্পাসে, নিজ ক্যাম্পাসের সামনে একজন শিক্ষার্থীকে ছুরিকাঘাতে হত্যা করা যায়, তাহলে বিশ্ববিদ্যালয়গুলোর আসলে নিরাপত্তা দিবে কে?
এখন আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে এটাই বলতে চাই যে যারাই অপরাধী থাকুক, সুষ্ঠু তদন্ত সাপেক্ষে এখানে অপরাধীদের চিহ্নিত করে তাদেরকে যাতে বিচারের আওতায় আনা হয়। আমরা কোনো রাজনৈতিক কথার মধ্যে যাব না, আমরা কোনো রাজনৈতিক ট্যাগিং এর মধ্যে যাব না। আমরা সরাসরি বলবো যে এই ছাত্র আমাদের জাহিদুল ইসলাম পারভেজ একটা গণঅভ্যুত্থানের একজন ফ্রন্টলাইনারকে যেভাবে করে হত্যা করা হয়েছে তা অত্যন্ত নিন্দনীয়। এবং আমরা ক্যাম্পাস প্রশাসনের কাছেও যেমন বলতে চাই যে আপনারা আপনাদের ক্যাম্পাসের আশপাশে যারা এই কিশোর গ্যাংগুলোকে মদত দিয়ে ক্যাম্পাস ক্যাম্পাসের অভ্যন্তরীণ প্রসঙ্গে তাদেরকে জড়াতে চায়, সেই কিশোর গ্যাংকে আপনারা প্রতিহত করুন, ক্যাম্পাসের নিরাপত্তা আপনারা নিশ্চিত করুন। এবং অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলতে চাই যে যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদেরকে চিহ্নিত করে আপনারা দ্রুততম সময়ের মধ্যে গ্রেফতার করুন। আর যারা এই কিশোর গ্যাং লিডারদেরকে নানানভাবে মদত দিয়ে যায় তাদেরকেও আপনারা চিহ্নিত করুন। আমরা বাংলাদেশটা, আগামী বাংলাদেশটা একটা সুষ্ঠু সুন্দর বাংলাদেশ দেখতে চাই। কোনোভাবেই এই যে গতকালকে হত্যাকাণ্ডটি হলো সেটা আমাদের জন্য কাম্য না এবং আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানাচ্ছি।